একদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ আর অন্যদিকে আইএনডিআইএ। সেই আইএনডিআইএ তে বারবার অভিযোগ উঠে এসেছে যে congress দাদাগিরি করছে। আঞ্চলিক দলগুলো কি মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ হিসেবে চাইছেন? এই প্রশ্ন নতুন করে উঠছে। তার কারণ এর আগে আমরা দেখেছি শরদ পাওয়ার তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিন আইএনডিআই এর। আমরা দেখেছি যে এর আগে বিভিন্ন মহল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সওয়াল করা হয়েছে। এবার lalu prasad yadav তিনিও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আইএনডিআই এর মুখ হন, তিনিও চান।
लालू जी, ममता जी, congress उसकी आपत्ति जता रही है। लालू जी,
congress के जताने से नहीं होगा, ममता को दो।
मुख्यमंत्री नीतीश कुमार यात्रा पे जा रहे लालू जी।
अच्छा है, जा रहे हैं तब तो नैन नैन सेकने जा रहे हैं।
नेतृत्व तो ममता जी को दे दिया जाए।
हाँ, दे दे।
শুধুমাত্র lalu prasad yadav তা নয়, ঘটনা পরম্পরা যদি আমরা দেখি তাহলে গতকালের ছবি আপনাদের একটা দেখাতে হবে। ওয়াইএসআর কংগ্রেসের সংসদীয় দলনেতা বিজয় সাই রেড্ডি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন, যেখানে তিনি আইএনডিএ কে নেতৃত্ব দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আদর্শ রাজনীতিক বলছেন, যেখানে তিনি লিখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ও নির্বাচনী অভিজ্ঞতা এবং প্রজ্ঞার কথা যা নেতৃত্ব দেওয়ার মতোই বলে দাবি করছেন তিনি। এবং পাশাপাশি তিনি লিখছেন একটি বৃহৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, যে রাজ্যে 42টি লোকসভা আসন, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নিজেকে প্রমাণ করেছেন।